এখন আরও বড় কামাচ্ছেন এরোপ্লেন ভাবে। 2021 সালের আগে উনি গেছেন, 20 সাল অব্দি কামিয়ে গেছেন। ফলে কে কোন চোর কোন দলে যাচ্ছে সেটা উনি ভালো করে দেখে নিয়েছেন এবং 21 সালেও দেখে নিয়েছেন যে চোরেদেরকেই মানুষ হয়তো ভোট দিয়েছে। তাহলে মানে বড় চোরকে দিতে পারেনি হয়তো, ছোট চোরকে দিয়েছে হয়তো, আমি জানি না কি বলছে রুদ্রনীল।
যে জনগর্জন, এতদিন আমরা দেখতাম জনসভা, ব্রিগেডের জনসভা, এখন সেটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে জনগর্জন হচ্ছে। মানে এই জনগর্জনটা শব্দটা কেন, এই ধরনের শব্দ বেছে নেওয়ার কারণ
যাক, আমরা তো টুনির মা নিয়ে যাচ্ছি না। টুনির মা নিয়ে যারা যায় তারাও আর এক রকম যায়, আর যারা আরও আমাদেরকে চোর বা সারদা মায়ের ছবি বিকৃত করার কথা বলেন এবং বলেন বেশ করেছি, তাদের মতোও করছি না। গর্জন শব্দের একটা মানে দুর্ধর্ষ আছে।
বলছেন তার শব্দনীতি বা শব্দ প্রয়োগ, শব্দচয়ন যদি আমরা দেখি, প্রতিরোধ প্রতিশোধের ভোট, সেক্ষেত্রে যে ঠুনোঠুনি হবে না, তারপরে নিম পাতা বেটে খাওয়ানো হবে না, এই ধরনের সম্ভাবনা আমরা কি আশা করতে পারি না?
নিম পাতা বেটে খাওয়ালে তো অনেকে সুগার কমে যায়, যাদের বেশি সুগার হয়ে গেছে এসি ঘরে থেকে থেকে, তাদের তো নিম পাতা বাটা একটু খাওয়ানো ভালো।
বা সম্ভাবনা দেওয়া?
কিন্তু আমি ওই কথাটা যাব না। আমি আবারও বলছি, চড়াম চড়াম ভোটের পরে যে ক্ষমা চাওয়া, সেটাও তোমরা নিশ্চয়ই দেখিয়েছো। ঠিক একইভাবে 6 ফুট গর্ত খুঁড়ে দেবো, সাদা ধান পাঠিয়ে দেবো, পুলিশকে বদলি করে দেবো, চটি পেটা করব।
সেই জন্যই তো আপনাদের নিয়ে আসা, সেই জন্যই তো চাওয়া যে প্রতিরোধ হবে, প্রতিশোধ হবে না।
আমি বলছি না না, এইগুলো সেই জন্য না। আহা আহা আহা, তুমি একটা জিনিস মিস করে যাচ্ছ, দিলীপ ঘোষ। তুমি মিস করে যাচ্ছ রাজুদা, তুমি মিস করে যাচ্ছ বিজেপি সেই সময়কার সহসভাপতি যিনি বসিরহাট থেকে দাঁড়িয়েছিলেন, নাম ভুলে গেছি, এখন তো ওরা ওদেরকে সরিয়ে দিয়েছে, এখন তো সব দলবদ্ধুরা সামনে। বলছি প্রতিশোধ কেন? 2016 সালে বঞ্চনার এই ইতিহাস লেখা হয়েছিল, তখন তাদের তোমরা চোর বলছো, তাদেরকে নিয়ে যাও বাবা, যত পারবে নিয়ে যাও, তোমাদের উদ্দেশ্য সফল হয়ে যাবে যে তোমরা চোরেদের ঘর, আঁতুর ঘর করেছো, গোয়াল ঘর করেছো। ওরা ঠিকই বলেছে তো, যত গুন্ডাগুলো আছে তারাই তো গরু, তাদেরকে গোয়াল ঘর থেকে বেরোতে বলছে, ভয় দেখাতে বলছে মানুষকে। রুদ্রনীল অত বোকা নয়, ও বুদ্ধি করেই এটা বলেছে যে চলো চোর ছ্যাঁচোর জোচ্চোর, যে সব বিজেপি তৃণমূল থেকে তোমাদের নিয়ে এসছি।
কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় সেই নীতি থেকে, তার যে শব্দনীতি ছিল, যে শব্দের সঙ্গে দিয়ে তিনি মানুষের সঙ্গে কানেক্ট করতেন, সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যতটা এগিয়ে আসছে ততটা তৃণমূল কংগ্রেসও সেই নীতি থেকে সরে যাচ্ছে।
না, কখনো না, আমি মনে করি না, কারণ আপনি কথার সঙ্গে সঙ্গে কাজটাও তো দেখবেন। আমরা আবারও বলছি, এবং অধ্যাপক হিসেবে আমার যেটা মনে হয়েছে যে রাজনৈতিক বিশ্লেষণের যে পরিসর যেখানে আছে, যে আক্রমণটা দুর্দান্তভাবে তোমার চোর, দুর্নীতিবাজ, নোংরা দল, নর্দমার দল, এই ধরনের আক্রমণ ক্রমান্বয়ে যখন হয়ে যায় এবং সেখানে যখন দেখা যাচ্ছে মানুষের একটা বড় সমর্থন আসছে, আবার ঠিক উল্টো দিকে মানুষের অধিকারগুলোকে আটকে দেওয়া হচ্ছে।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন প্রদীপ্ত মুখার্জি। তার দুটি পরিচয় রয়েছে। প্রথমত তিনি অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানের এবং তার সঙ্গে আরেকটি পরিচয় রয়েছে, তিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। আমরা এই দুটি পরিচয়ের সঙ্গেই আজকে আলাপ করব এবং এই দুই পরিচয়ের সঙ্গেই সম্পর্ক রয়েছে, এমন প্রশ্ন দিয়ে আজকের এই আলোচনা শুরু করব। দাদা, আপনাকে প্রথমে আমাদের আইএন নিউজে স্বাগত জানাই।
নমস্কার, নমস্কার, সকলে ভালো থাকুন, মঙ্গল হোক সকলের।
এই যে আপনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, কিন্তু তৃণমূল কংগ্রেস তো দীর্ঘদিন লড়াই করে তারপরে বর্তমান জায়গায় এসে পৌঁছেছে। তাদের এই যে ক্ষমতা ভোগ বা ক্ষমতা দখল বা শাসনে থাকা, এর পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের লড়াই রয়েছে। সেই লড়াইয়ে বেশ কয়েকটি বিষয় সবার নজরে কেড়েছে বা এখনও সেটা রয়েছে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান, তার যে বিদ্রোহী বা প্রতিবাদী রূপ, সেই রূপটা এখনও রয়েছে। এখনও অনেকে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিরোধী দলের নেত্রী হতেন তাহলে দেখিয়ে দিতেন কিভাবে বিরোধ করতে হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একদিকে যেমন অ্যাডভান্টেজ, একদিকে কিছুটা হলেও ক্ষতিও করতে পারে। তো আমার প্রশ্নটা একটু অন্যরকম, যে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় যে শব্দ নীতি নিয়ে এগোতেন, সাধারণ মানুষের সঙ্গে যেভাবে কানেক্ট করতেন, আবেগ দিয়ে মানুষের সঙ্গে মিশে যেতেন, সেই জায়গা থেকে কি ধীরে ধীরে তৃণমূল কংগ্রেস সরে আসছে? আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বদলা নয় বদল চাই। আমরা একটা কঠিন অবস্থাকে বোঝানোর চেষ্টা করেছি, সেখান থেকে একটা স্বাভাবিক অবস্থায় আসার যে বার্তা সেই স্লোগানের মধ্যে ছিল। কিন্তু বর্তমানে আমরা দেখছি আপনাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি বলছেন যে আমরা বদলও চাই বদলাও চাই। আপনাদের দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা বদল চাই, এবার বদলা চাই, বদল নয় এবার বদলা চাই। এবং তার সঙ্গে সঙ্গে সাম্প্রতিক সময়ে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা কয়েকটি মন্তব্য দেখি, তিনি বলছেন এবারের ভোট হবে প্রতিরোধ আর প্রতিশোধের ভোট। আর পরবর্তীতে ব্রিগেড রয়েছে, সেই প্রসঙ্গে আসবো। কিন্তু এই যে প্রতিরোধ প্রতিশোধের ভোট, এই শব্দগুলো তো কঠিন অবস্থাকে ইঙ্গিত করছে। আপনারা কি আরও আক্রমণাত্মক হয়ে উঠছেন এবং সেই যে আবেগ দিয়ে মানুষের সঙ্গে কানেক্ট করার যে বিষয়টা, সেটা থেকে দূরে সরে আসছেন?
না, দারুণ দারুণ প্রশ্ন দুর্জয়। প্রথমেই ধন্যবাদ। এই ধরনের প্রশ্ন আজকাল স্বাভাবিক গণমাধ্যমগুলো করতে ভুলে যাচ্ছে। এর পিছনে না একটা দারুণ বিষয় রয়েছে, একটা দোতনা রয়েছে, সেই দোতনাটা বোঝা খুব প্রয়োজনীয়। আমরা বদলও চাই, আমরা বদলাও চাই। এই কথাটা আমি সমান্তরালভাবে প্রয়োগ করছি, কারণ তুমি শুরুতেই যেটা বললে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী হিসেবে যে ইমেজটা তার, সেই ইমেজটা মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য। আসলে একটা দায়বদ্ধতার প্রশ্ন, যেটা আমরা সরকারের থেকে চাইছি, যে আমরা বদল করতে চাইছি, আমরা মানুষের জন্য রাজনীতি করতে চাইছি। সিপিএমের সেই ভয়াবহ পরিস্থিতি, যেখানে অনেক মহিলা যারা আজকের দিনে পিঠে খাওয়ার গল্প হচ্ছে বা অনেক অন্যায়ের গল্প হচ্ছে, কিন্তু আমরা দায়বদ্ধতার সঙ্গে উত্তর দিচ্ছি, উত্তরদায়ক দল আমরা সবসময়, এবং আমরা ব্যবস্থাপনা করছি। কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে অনেক গল্প এরকম দেখেছি যে মানে বিধবা মহিলা কোনোভাবে কোনো কিছুতে সাড়া দেননি এবং তাকে একটা বিশেষ নাম দিয়ে, বীরাঙ্গনা নাম, সরি বারবনিতা নাম দিয়ে তাকে ঘর ঘিরে ধরেছে এবং তারপর সিপিএমের নেতা মন্ত্রীদের কাছে গেলে, পুলিশের কাছে গেলে বিচার পাওয়া যায়নি, এমনকি অভিযোগও নেয়নি। সে অভিজ্ঞতা আমাদের নিজেদের সঙ্গে হয়েছে। ফলে এটা আর একটা দিক। সেই কনটেক্সটে আমরা বদল চেয়েছি এবং বদল আনতে পেরেছি। কারণ আমরা বলছি না যে কখনো মানে কোনো একটা দেশ বা কোনো একটা রাজ্য মানে দুষ্কৃতি মুক্ত হয়ে যায় একদিনে, এক বেলায়, এক বছরে, এক দশকে, এটা সম্ভব না, এটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। কিন্তু তুমি যদি ব্যবস্থাপনা নিতে পারো তাহলে বদলটা আসার মধ্যে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে বদলটা আনা যায়।
হুম
বদলা চাই, আমরা আগেও বলেছি, এখনও বলছি। সেই বদলাটা কিসের জানো তো? মানুষের পেটের ভাত যারা আটকে দিচ্ছে, আমরা সেখানে বিরোধী, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিরোধী দল। সেখানে আমাদের হচ্ছে মানুষের অধিকারটা আদায়ের লড়াই, তাই বদলা চাই। মানুষের যে অধিকারটার থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে, ৪,৫০০ কোটি টাকা প্রত্যেক বছরকে এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে জিএসটির মাধ্যমে, তার উপরে আমাদের টাকাগুলো আটকে রাখছে।
হুম।
আমাদের মানে খেটে খাওয়া মানুষের টাকা আটকে রাখছে। যে খেটে খাওয়া মানুষের ভোটে তারা এখানে ক্ষমতায় এসছে, যেভাবে তারা বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গণ্ডগোল বাঁধিয়ে দিয়েছে দিনের পর দিন এবং বামরাম এক হয়ে গিয়েছে, সমান্তরালভাবে রাজনৈতিক চর্চা হয়েছে, সেখানে মানুষের টাকা আটকে দেওয়া, ১১ লক্ষ মানুষের মাথার ছাদ আটকে দেওয়া, ২০২২ সালের মধ্যে সবার বাড়ি দিয়ে দেবো, আমরা ৪ কোটি মানুষকে বাড়ি দিয়েছি, অনেক গল্প দিয়ে দিচ্ছে। তাহলে বাবা শুভেন্দুকে জানুয়ারি ২০২৩-এ একটা সভা করতে হলো কেন, যেখানে ফর্ম বিলি করা হলো, যে ফর্মে বললো যে তোমরা আমার এই সভায় এসো, আমি তো এই ফর্মটা ফিল আপ করিয়ে দিচ্ছি, তোমরা আমার ওই সভায় এলে তোমরা বাড়ি পেয়ে যাবে। তারা তো আজ অব্দি বাড়ি পেলো না। আমরা দুর্নীতি করেছি যদি হয়ে থাকে শাস্তি দিক না। জি
না, এটা তো আমি যেহেতু দুটো পরিচয় রয়েছে, এক পরিচয়ের থেকে আপনি এটা বলছেন, কিন্তু অধ্যাপক হিসাবে, রাষ্ট্রবিজ্ঞানের একজন অধ্যাপক হিসাবে আপনি কি এটা মনে করেন না যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নীতি থেকে, তার যে শব্দনীতি ছিল, যে শব্দের সঙ্গে দিয়ে তিনি মানুষের সঙ্গে কানেক্ট করতেন, সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যতটা এগিয়ে আসছে ততটা তৃণমূল কংগ্রেসও সেই নীতি থেকে সরে যাচ্ছে?
না, কখনো না, আমি মনে করি না। কারণ আপনি কথার সঙ্গে সঙ্গে কাজটাও তো দেখবেন। আমরা আবারও বলছি, এবং অধ্যাপক হিসেবে আমার যেটা মনে হয়েছে যে রাজনৈতিক বিশ্লেষণের যে পরিসর যেখানে আছে, যে আক্রমণটা দুর্দান্তভাবে তোমার চোর, দুর্নীতিবাজ,
হুম হুম
নোংরা দল, নর্দমার দল, এই ধরনের আক্রমণ ক্রমান্বয়ে যখন হয়ে যায় এবং সেখানে যখন দেখা যাচ্ছে মানুষের একটা বড় সমর্থন আসছে, আবার ঠিক উল্টো দিকে মানুষের অধিকারগুলোকে আটকে দেওয়া হচ্ছে, এবং যদি বিশ্লেষণের জায়গা থেকে দেখি তথ্য দিয়ে, তাহলে মধ্যপ্রদেশের একটা জেলা আছে সাতনা জেলা, সেখানে ১২০০ টয়লেট একদিনে তৈরি হলো, নেই টয়লেট, সেই টয়লেটগুলো নেই, টাকা কিন্তু তাও সেখানে দেওয়া হয়েছে।
হুম।
ক্যাগের রিপোর্টে দেখা যাচ্ছে কিভাবে দুর্নীতি হয়েছে ওই সব রাজ্যে, তারপরেও টাকা আটকানো যাচ্ছে না এবং চোর বলা যাচ্ছে না। সমান্তরালভাবে ফুড স্ক্যাম হয়েছে।
মানে এই যে চোর বলছে, তার মানে আপনাদের গায়ে লাগছে। এখন অনেক সময় বলে যে দুইভাবে গায়ে লাগতে পারে, এক হচ্ছে আমরা চুরি করছি বলে আমাদের লাগছে, আর এক হচ্ছে চুরি করছি নি তাও বলছে।
না শুধু চোর বলার জন্য না, আমি চোরে
এখন কোনটার জন্য আপনাদের গায়ে লাগছে?
না, চোরের জন্য দেখো, চোরের ব্যাপারটা গায়ে লাগার জন্য না, একটা রাজনৈতিক দলকে কালিমা লিপ্ত করার জায়গা, একটা এই যে পুলিশ মাত্রই করাপ্টেড, এই যে ভাবনাটা তৈরি করে দেওয়ার চেষ্টা হয়েছিল বামপন্থী আমলে, ঠিক সেই জায়গাটা যে তৃণমূল মানেই ভদ্রলোকের দল নয়, তৃণমূল না মানেই অভদ্র লোকের দল, তৃণমূল মানেই নোংরা লোকেদের দল, তৃণমূল মানেই গন্ধযুক্ত নর্দমার দল। আমরা অধ্যাপনা করি, আমরা যখন কোনো বিষয়ে তৃণমূলকে ডিফেন্ড করি একই সঙ্গে, কারণ আমরা জানি বামপন্থী রাজনীতি সেই সমস্যাটা কী ছিল, যেখানে উত্তর দেওয়ার কথা ছিল না। আমরা কারেকশন পলিটিক্স করি, আমরা রিভিশন পলিটিক্স করি, আমরা রিফর্মেটিভ পলিটিক্স করি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যখন কোনো অন্যায় হয় সেই অন্যায়কে সমর্থন করার কোনো জায়গা নেই, এবং সেখানে যদি আমাদের দলের লোক থাকে তাদের বিরুদ্ধেও বক্তব্য থাকে, 100 বার বক্তব্য থাকে, অন ক্যামেরা থাকে, কাগজে থাকে এবং ব্যবস্থাপনায় থাকে, প্রশাসনে থাকে। সেইখানে দাঁড়িয়ে যখন প্রতিনিয়ত একটা ন্যারেটিভ সেট আপ করা যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত গণমাধ্যম এই ন্যারেটিভ সেট আপে আরও সাহায্য করে যাচ্ছে, একটা বড় শ্রেণীর গণমাধ্যম, এবং আমি অনেক ক্ষেত্রে বলবো পেড গণমাধ্যম, যাদেরকে বিভিন্নভাবে পেড করা হয়। দেখো তুমি কষ্ট করে এখানে আসছো, তুমি আমার বক্তব্যটা যেমন রাখছো, তুমি অন্য বক্তব্যও রাখছো, অন্যদের সমান্তরাল জায়গা তুমি পাচ্ছ। পশ্চিমবঙ্গে এই গণতন্ত্রটা তো এখনও আছে, এখনও এখানে জাঙ্গিয়া পড়া সাংবাদিক দেখা যায় না, কিন্তু সংবাদ মাধ্যমকে যেমন ব্যবহার করা হচ্ছে, তেমন একটা বড় শ্রেণীর এলিট ক্লাসকে ধরার চেষ্টা করা হচ্ছে, বিশেষত এনআরআই ক্লাস, যে এনআরআই ক্লাসরা পুরোপুরি প্রচার চালাচ্ছে সমান্তরালভাবে যে তৃণমূল মানে নোংরা একটা দল। এই দলের একটা ডিমেকিং, এই demaking of the image of Mamata Banerjee, demaking of the image of the Trinamool Congress, এইটা কিন্তু বড্ড গায়ে লাগছে।
না, এই আপনার এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কি মনে হয় যদি এই 21 সাল বা 21-এর ভোটের পরে তো তৃণমূল কংগ্রেসে অভিষেকের মানে ক্ষমতা আরও বেশি বৃদ্ধি পেয়েছে, এখানে দ্বিতীয় পর্যায়ে তিনি চলে এসেছেন, তার আগে কিছুটা সময় ছিল, কিন্তু আপনি একটু ধরে নিন যে এটা 2016 সাল চলছে, 2011-র পরে তৃণমূল ক্ষমতায় এসেছে, তখন পর্যন্ত আমরা এটা শুনতে পাইনি যে আমরা বদল চেয়েছি, আমরা বদলাও চাই, এরকমটা ওই সময় শোনা যায়নি। তো যদি ওই সময় মমতা বন্দ্যোপাধ্যায় এরকমটা বলতেন যে এইবারের ভোট প্রতিরোধের ভোট, এবারের ভোট প্রতিশোধের ভোট, এটা মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলতেন আমরা প্রতিশোধ চাই না, আমরা প্রতিরোধ করব?
আমরা আবারও বলছি, প্রতিশোধ কেন? 2016 সালে বঞ্চনার এই ইতিহাস লেখা হয়েছিল, তখন তো আমরা কৃষিকর্মণ পুরস্কার পাচ্ছি, তখন তো আমরা পাচ্ছি 100 দিনের কাজে 1 নম্বর রাজ্য হিসেবে পুরস্কার পাচ্ছি, আমরা তো কাজ দেখিয়ে দিয়ে আমরা কেন্দ্রীয় সরকারের পুরস্কার পাচ্ছি।
না না, 2016-র আমি উদাহরণটা এই কারণে দিলাম, ধরে নিন অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন নেই, এখনও মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন।
আমি ঠিক সেই আমি না, তুমি ওই জায়গায় না না না, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নন, এটা দলের প্রসঙ্গ বলছি, মানুষের প্রসঙ্গ বলছি। আমাদের দলটা তো পরিস্থিতির সঙ্গে সঙ্গে কাজ করছে, যে পরিস্থিতির মধ্যে আমাদের ফেলে দেওয়া হচ্ছে, যে বঞ্চনার মধ্যে আমাদের ফেলে দেওয়া হচ্ছে, রাজ্যকে, বাংলাকে যেভাবে পিছিয়ে দেওয়ার একটা রাজনীতি চলছে, তার জন্য প্রতিশোধ। এই প্রতিশোধ কিন্তু গণতান্ত্রিক প্রতিশোধ। এই প্রতিশোধ কখনোই মারকাটারির প্রতিশোধ নয়। এই প্রতিশোধ কখনোই মানুষকে তার ভোট দেওয়া থেকে বিরত করার প্রতিশোধ নয়।
প্রশ্নটা এখানে দাদা, আপনি যে বলছেন না মারকাটারি প্রতিরোধ নয়, আমরা যখন বীরভূমে চারাম চারাম শব্দ শুনতাম তখনই আমরা বুঝতাম যে সামনে ভোট আসছে, পঞ্চায়েত ভোট হোক, সেখানে কিছু অন্তত হবে, কারণ রক্তঝরা আমাদের রাজ্যের নির্বাচনগুলোকেও আমরা দেখেছি, সামনে নির্বাচন রয়েছে। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, তার শব্দনীতি বা শব্দ প্রয়োগ, শব্দচয়ন যদি আমরা দেখি, প্রতিরোধ প্রতিশোধের ভোট, সেক্ষেত্রে যে ঠুনোঠুনি হবে না, তারপরে নিম পাতা বেটে খাওয়ানো হবে না, এই ধরনের সম্ভাবনা আমরা কি আশা করতে পারি না?
নিম পাতা বেটে খাওয়ালে তো অনেকে সুগার কমে যায়, যাদের বেশি সুগার হয়ে গেছে এসি ঘরে থেকে থেকে, তাদের তো নিম পাতা বাটা একটু খাওয়ানো ভালো।
বা সম্ভাবনা দেওয়া?
কিন্তু আমি ওই কথাটা যাব না। আমি আবারও বলছি, চড়াম চড়াম ভোটের পরে যে ক্ষমা চাওয়া, সেটাও তোমরা নিশ্চয়ই দেখিয়েছো। ঠিক একইভাবে 6 ফুট গর্ত খুঁড়ে দেবো, সাদা ধান পাঠিয়ে দেবো, পুলিশকে বদলি করে দেবো, চটি পেটা করব।
সেই জন্যই তো আপনাদের নিয়ে আসা, সেই জন্যই তো চাওয়া যে প্রতিরোধ হবে, প্রতিশোধ হবে না।
আমি বলছি না না, এইগুলো সেই জন্য না। আহা আহা আহা, তুমি একটা জিনিস মিস করে যাচ্ছ, দিলীপ ঘোষ। তুমি মিস করে যাচ্ছ রাজুদা, তুমি মিস করে যাচ্ছ বিজেপি সেই সময়কার সহসভাপতি যিনি বসিরহাট থেকে দাঁড়িয়েছিলেন, নাম ভুলে গেছি, এখন তো ওরা ওদেরকে সরিয়ে দিয়েছে, এখন তো সব দলবদলুরা সামনে। ফলে বিজেপির রাজনৈতিক না, বিজেপিকে আনেনি তা বলছি না, আমি বলছি বিজেপিকে আনবে না।
বিজেপিকেও আনেনি কিন্তু বাংলার মানুষ।
2021-এ চড়াম চড়ামোর পরেও আমরা ভোটে এসেছি এখানে, এবং 2021-এর পরে বিজেপির লোকেরা সবসময় বলেছে, বিজেপির লোকেরা বলেছে যে ভোট সুন্দরভাবে হয়েছে। এবং 18 23-এর পরেও, 23-এও কিন্তু আমরা বলেছিলাম, আমাদের সেই বক্তব্যগুলো তোমাদের মনে আছে, 21-এর পরে যে গণতন্ত্র নিয়ে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলেছিলেন। তুমি কোনটা ধরবে কোনটা ধরবে না সেটা তুমি করতেই পারো, কিন্তু আমাদের অবজেক্টিভটা বলছি। আমি একদিকে যেমন অধ্যাপকের কথা তুমি আমার পরিচয় দিচ্ছ, তেমনই আরেকদিকে আমি রাজনীতি করি, ফলে সেইখানে কিন্তু আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই যে আমরা গণতান্ত্রিক প্রতিশোধের কথা বলছি, কারণ মানুষকে বঞ্চনা করা হচ্ছে।
তবে রাজনীতিতে এই ধরনের শব্দচয়ন বা শব্দ প্রয়োগ থেকে বিরত থাকা উচিত বলে আপনার মনে হয় না?
আমি আবারও বলছি যে প্রতিশোধ শব্দটার মধ্যে তুমি না কেন খারাপ জিনিসটা দেখছো?
প্রতিশোধ
প্রতিশোধ মানে হচ্ছে তুমি আমার বিরুদ্ধে যে বঞ্চনা করেছো তার একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রতিশোধ নেব এবং প্রতিরোধ গড়ে তুলব। প্রতিরোধ একটা জিনিস, প্রতিরোধ হচ্ছে কোনো জিনিসকে আটকানোর একটা জায়গা, আর প্রতিশোধ মানে হচ্ছে সেটাকে পাল্টা দিয়ে দেওয়া, যে না তোমার বদলে দেখো তুমি বঞ্চনা করেছো, তোমাকেই আমি সরিয়ে দিলাম এখান থেকে।
না, এই প্রশ্নটা কখনোই আমার কাছে আসতো না, আমার মনেও আসতো না, আপনার কাছে জিজ্ঞাসা করতাম না, যদি না তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আগে যে তাদের যে স্লোগান ছিল, তাদের যে শব্দচয়ন ছিল, সেটা ছিল যে বদলা নয় বদল চাই।
সেটা দায়বদ্ধতার। আমি তোমাকে এটা আমি আগেও এক্সপ্লেনেশন করেছি, আগেও বলছি, একটা দায়বদ্ধতার যে সরকার হিসেবে আমার কি ভূমিকা আছে।
ঠিক আছে? আর একটা হচ্ছে মানুষের চাহিদা পূরণ করার জন্য বিরোধী হিসেবে আমার কি ভূমিকা আছে। আমরা তো সমান্তরাল ভূমিকা পালন করছি এখন, আমরা বাধ্য হচ্ছি। আমরা কেন্দ্রীয় সরকারের দ্বারা বঞ্চিত, তাই বিরোধী দল হিসেবে আমাদের কাজ করতে হবে মানুষের অধিকার হিসেবে আনার জন্য। আর সরকার হিসেবে, রাজ্যের সরকার হিসেবে আমরা দায়বদ্ধ মানুষের কাছে তার জায়গাটা, সেই জন্য আমরা 50 দিনের কাজ করেছি। আমরা যে টাকাটা মানুষ সরকার আটকে দিয়েছে, কেন্দ্র সরকার,
না, তার মানে আপনি এই কথার মধ্যে মেনে নিচ্ছেন কেন্দ্রে বিজেপি সরকারই আবার আসবে?
কেন্দ্রে বিজেপি সরকার এখন আসবে তো সেটা তো চলছে সরকার।
হুম।
আমার কথায় কোথায় দাঁড়ালো?
না না, ওই যে বদলা নয় বদল চাই, তখন যখন হট্টা ছিল তখনও কিন্তু বামেরা ছিল এখানে।
ভুল করছো, ভুল করছো। ভোটটা রাজ্যের, সেটা রাজ্যের, আমরা সরকারে আসছি, আমরা সরকারে আসছি।
হুম। হুম।
আর এটা হচ্ছে প্রতিশোধ নেব মানুষকে যে রাজনীতিটা করেছে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। আমরা সেই বদলা নয় বদল চাইটাই রেখেছি, কিন্তু প্রতিশোধটা নেব ওদেরকে সরিয়ে দিয়ে। এই দুটোকে তুমি আলাদা, আমরা বদলা নয় বদল চাই হচ্ছে দায়বদ্ধতার প্রশ্নে, ওদেরকে সরানোর ক্ষেত্রে প্রতিশোধ, এই দুটোকে মিলিও।
বেশ, আমি পরবর্তী প্রশ্নে আসবো। তৃণমূল কংগ্রেস ব্রিগেড ডেকেছে, সেখানেও জনগর্জন শব্দ রেখেছে। সেই জনগর্জন শব্দ নিয়েই আমি আলোচনা করব, কারণ বিভিন্ন জায়গায় কত লোক হবে, কি হবে, কি বলা হবে সেই নিয়ে প্রচুর আলোচনা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া থেকে খবরের কাগজ সব জায়গায় হয়েছে। কিন্তু আমার মনে হয় এই জনগর্জন শব্দটা নিয়েও একটু আলোচনা করা দরকার, যেহেতু তৃণমূল কংগ্রেসের আপনি মুখপাত্র এবং সঙ্গে সঙ্গে অধ্যাপক, তো বিশ্লেষণ আর আপনাদের যে কারণ, আপনাদের দলীয় যে কারণ, সেটাও ব্যাখ্যা করা সম্ভব হবে। প্রদীপ্তদা আমাদের সঙ্গে রয়েছেন। যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ফেসবুক পোস্টের মাধ্যমে প্রথমে জানিয়েছিলেন, পরে সাংবাদিকদের জানিয়েছেন যে 10ই মার্চ জনগর্জন হবে, ট্রেলার হবে ভোটের আগে।
একদম।
বেশ একটা সিনেমা সিনেমা একটা ভাব চলে এসেছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে জনগর্জন, এতদিন আমরা দেখতাম জনসভা, ব্রিগেডের জনসভা, এখন সেটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে জনগর্জন হচ্ছে। মানে এই জনগর্জনটা শব্দটা কেন, এই ধরনের শব্দ বেছে নেওয়ার কারণ?
যাক, আমরা তো টুনির মা নিয়ে যাচ্ছি না। টুনির মা নিয়ে যারা যায় তারাও আলাদা রকম যায়, আর যারা আরও আমাদেরকে চোর বা সারদা মায়ের ছবি বিকৃত করার কথা বলেন এবং বলেন বেশ করেছি, তাদের মতোও করছি না। গর্জন শব্দের একটা মানে দুর্ধর্ষ আছে। যদি কামড়াতে না পারিস ফোঁস তো করতে পারিস। কে বলেছিল? রামকৃষ্ণ বলেছিলেন যে সাপের লেজে পা দিলে সাপ কামড়াতে না পারুক ফোঁস করাটা উচিত। আমি এটাকে পজিটিভ অর্থে ব্যবহার করছি। রামকৃষ্ণের আদর্শের কথা যদি আমরা ধরি, আমাদের জনগর্জন হচ্ছে সেই বঞ্চনার বিরুদ্ধে গর্জন। মানুষ দেখুক যে তোমাদের যে বঞ্চনা, তার বিরুদ্ধে আমরা মানুষরা কিভাবে তোমাদের বিরুদ্ধে আওয়াজ তুলছি। এটা আওয়াজ তোলার লড়াই, এটা ঐক্যবদ্ধ হওয়ার লড়াই, যে লড়াইটা আমরা দীর্ঘদিন ধরে লড়ে এসেছি ওই বামপন্থী শাসনের বিরুদ্ধে। সেই শাসন ছিল এক ধরনের মানে একটা অটোক্রেটিক শাসন, রেজিমেন্টেড শাসন, যেখানে রান্নাঘর অবধি বামপন্থীরা ছিল। এখানেও রান্নাঘর অবধি বিজেপি এসছে, বাম রাম এসে গেছে। কিভাবে? মানুষের পেটের খাবার আটকে দিয়ে।
তুমি আমাকে ভোট দাওনি, চলো তোমাকে বুঝিয়ে দেবো যে কত ধানে কত চাল। টাকা তো আমার আছে, ওর তো বাবার টাকা নয়, এটা কারুর বাবার টাকা নয়, জমিদারির টাকা নয় যে তুমি টাকাটা কালেকশন করে নিয়ে আটকে রেখে দিলে আগেকার জমিদারদের মতন। এ কি ধরনের রাজনীতি হচ্ছে? তাই আওয়াজ তোলার লড়াই এটা, এই জন্য জনগর্জন, জনতার গর্জন, এবং সেটা তোমরা ব্রিগেডে 10 তারিখ।
হ্যাঁ, আমি আর এখানে একটা এই প্রশ্নে আসবো, তার আগে একটু ছোট করে জানতে চাইবো যে আপনাকে কোনটাকে বেশি কঠিন মনে হয়, বর্তমানে বিজেপিকে হারানো নাকি 35 বছর 34 বছর সিপিএমকে হারানো, কোনটা তৃণমূল কংগ্রেসের কাছে বেশি কঠিন?
তৃণমূল রাজ্যে যদি ধরো, রাজ্যে বিজেপি এই মুহূর্তে বামপন্থীদের থেকে অনেক সহজ লড়াই রাজ্যে যদি ধরো।
হুম। হুম।
কেন্দ্রে আমি বলতে পারবো না, কারণ কেন্দ্রের একটা নতুন ধারা তৈরি হয়েছে যেখানে কংগ্রেসের ভূমিকা নিয়ে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, বামপন্থীদের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে, রিজিওনাল পার্টি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। ফলে রাজ্যে তোমাকে বলতে পারি 35টা আসনের ডিক্লারেশন করেছেন বা 42টা, 4 আর 2 6 হয়, 3 আর 5 8 হয়, 8 আর 6 14 হয়, 14টা আসন পাবে কিনা সন্দেহ।
হুম।
আগেরবার তো 18 পেয়েছিল, 3 আর 5 8 পাবে কিনা সন্দেহ।
বেশ, তাহলে এটার যদি তৃণমূল কংগ্রেসের আত্মবিশ্বাস থাকে বা তাদের ইন্টারনাল সার্ভে হোক যে কারণেই হোক, সেখানে দাঁড়িয়ে তিনি 35 বছর 34 বছর সিপিএমের সঙ্গে বা বামেদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে এমন জনগর্জন ডাক দিয়ে সভা করেছেন বলে আমার অন্তত জানা নেই।
এক্স্যাক্টলি এইখানে
কিন্তু সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন এই এত আত্মবিশ্বাস থাকা সত্ত্বেও, এত ক্ষমতা থাকা সত্ত্বেও, এত শাসক দলে থাকা সত্ত্বেও জনগর্জন শব্দ ব্যবহার করতে হবে?
আবারও বলছি যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একা নয়, এটা দলের, এটা মমতা বন্দ্যোপাধ্যায়েরও, এটা আমাদের। এইখানে দাঁড়িয়ে থেকে তোমাকে বলছি যে 34 বছরের ইতিহাসে কেন্দ্রের সঙ্গে রাজ্যের লড়াই আর রাজ্যের সঙ্গে রাজ্যের লড়াই, দুটোর মধ্যে পার্থক্য তুমি নিশ্চয়ই দেখেছো। এক। 2 নম্বর, তৎকালীন সমাজে আমরা ক্ষমতায় ছিলাম না, আমরা বিরোধী হিসেবে লড়াই করেছি, এবং সেই বিরোধী হিসেবে না না গর্জন তো আমরা আমাদের শব্দের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের বঞ্চনার পরিবর্তনের জায়গাটা দেখো।
তখন চাইলেও গর্জন করতে পারতেন না, তাই?
আর গর্জনকে তুমি নেতিবাচক দেখছো কেন? গর্জনটা তো একটা ঢেউয়ের শব্দ, গর্জনটা তো একটা জনজোয়ারের শব্দ, গর্জনটা তো একটা সমাবেশের শব্দ, যেখানে আওয়াজ তুলবো আমরা। এটা ইতিবাচকভাবে দেখো। শব্দ তো নানান সময় নানানভাবে পাল্টায়, তার গুরুত্ব পাল্টায়, কিন্তু এটার মধ্যে কখনো রক্তের রঙের শব্দ নেই যেটা নেগেটিভ অর্থে ব্যবহার করা, অর্থাৎ খুনের শব্দ নেই, এখানে মানুষের পেট মারার শব্দ নেই, এখানে মানুষের ছাদ কেড়ে নেওয়ার শব্দ নেই। এই শব্দটা আছে আওয়াজের শব্দ। সেই জন্য আমাদের এই শব্দ সময়ের সঙ্গে সঙ্গে পাল্টেছে, কিন্তু ইতিবাচক অর্থে পাল্টেছে, এবং এটা লড়াইয়ের শব্দ।
বেশ, আমরা এই বিষয়ে আলোচনা শেষ করব। তার আগে এই ব্রিগেড নিয়ে বিভিন্ন মন্তব্য সামনে এসেছে, সেই নিয়ে সংক্ষেপে কয়েকটি প্রতিক্রিয়া নেব। যেমন আমাদের আইএন নিউজেই রুদ্রনীল ঘোষ বিজেপি নেতা, তিনি মন্তব্য করেছিলেন যে ব্রিগেডে 10 তারিখ চোরেরা থাকবে, আপনার ডাকাতরা থাকবে, গরুর ঘর বাড়িতে যারা থাকবেন তারা গরু ছেড়ে রাখতে পারবেন, ঘরে তালা দিয়ে রাখতে হবে না, কারণ সব চোরেরা ব্রিগেডে চলে যাবে।
না, স্বাভাবিক, সব চোরেরা যদি ব্রিগেডে যায়, সেই ব্রিগেডে এক একটা করে ইডি পাঠিয়ে দিন।
হুম
সেই ইডিরা যেমন তাপস রায়ের বাড়িতে গিয়েছিলেন, তারপরে সেই চোর 12ই জানুয়ারি সভা করে তখন বিকশিত বেঙ্গল নিয়ে একটা সভা করছিলেন, হাঁটা সভা, শুভেন্দু অধিকারী বলছে we the youth want him to be jailed. এই ধরনের বক্তব্য যিনি রাখতে পারেন, যিনি বলেন Tapas Roy was also involved in Baranagar municipality case, এবং তিনি বলছেন চোরেদের জায়গা জেলেই হওয়া উচিত, আমি চাই উনি জেলে থাকুন, জেলে চলে গেছেন, অসামান্য জেলে চলে গেছেন, বিজেপির জেল। যেমন রুদ্রনীল জেলে গেছেন, বামপন্থীদের সময় কামিয়েছেন, কামিয়েছেন তৃণমূলের সময়, এখন আরও বড় কামাচ্ছেন এরোপ্লেন ভাবে। 2021 সালের আগে উনি গেছেন, 20 সাল অবধি কামিয়ে গেছেন। ফলে কে কোন চোর কোন দলে যাচ্ছে সেটা উনি ভালো করে দেখে নিয়েছেন, এবং 21 সালেও দেখে নিয়েছেন যে চোরেদেরকেই মানুষ হয়তো ভোট দিয়েছে, তাহলে মানে বড় চোরকে দিতে পারেনি হয়তো, ছোট চোরকে দিয়েছে হয়তো, আমি জানি না কি বলছে রুদ্রনীল। মুশকিল যেটা হচ্ছে, অভিনয় সত্তার বাইরে এসে বাজারে টিকে থাকার জন্য গরম গরম শব্দ ব্যবহার করার যে চরম চরম অভ্যাস, সেটাকে আপনি কিভাবে দেখবেন?
হুম
এইটার বিরুদ্ধেই আমাদের জনগর্জন সভা, একটা ইমেজ বিল্ড আপ করার চেষ্টা করা হচ্ছে। আমি ওনাকে বলছি যে আপনি তাহলে ব্রিজভূষণ নিয়ে কি বলবেন, আপনি অজয় এই চৌহান নিয়ে কি বলবেন, আপনি নারায়ণ রানে নিয়ে কি বলবেন, আপনি এই যে শুভেন্দু অধিকারী নিয়ে কি বলবেন? না না, আপনি তো কিছু বলতে পারবেন না, কারণ কাগজে মুড়ে তো টাকা নিতে দেখা যায়নি।
বেশ, কাগজে মুড়ে যখন টাকা নিতে যাওয়া হয়নি এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, কিন্তু যেহেতু ব্রিগেড নিয়ে কথা হচ্ছে, আর কয়েকটি মন্তব্য যে ব্রিগেডের যে জনগর্জনের ডাক দেওয়া হয়েছে, সেই গর্জন হচ্ছে সন্দেশখালির যে গর্জন হয়েছে, সন্দেশখালিতে যে প্রতিবাদ হয়েছে সেই গর্জন ঢেকে দেওয়ার জন্য এক সপ্তাহের মধ্যে নরেন্দ্র মোদী বিজেপির যে সভাগুলো করেছেন, সেই সভা থেকে যে মানুষের যে উল্লাস বেরিয়ে এসছে সেই উল্লাসকে চাপা দেওয়ার চেষ্টা, এবং তার সঙ্গে সঙ্গে যে 100 দিনের যে চুরি হয়েছে, তার সঙ্গে সঙ্গে আবাস যোজনা বা অন্যান্য খাতে যে কাটমানি চুরি হয়েছে সেই সমস্ত বিষয়কে ঢেকে দেওয়ার চেষ্টা হিসেবে গর্জনের ডাক দেওয়া হয়েছে, কিন্তু সম্ভব হবে না সফল করার।
হ্যাঁ, আমার খুব মুশকিল লাগে এই কথাগুলো শুনলে। মানুষের ভাবনা কি এতই ঠুনকো যে তুমি ফট করে বললে যে 7 দিনের মধ্যে ঢেকে দেবো, ঢেকে দেওয়া যায়? কখনো ঢেকে দেওয়া গেছে এইভাবে? যারা ভাবছে যে এটা দিয়ে ঢাকা সম্ভব হয়, তারা আসলে শাক দিয়ে মাছ ঢাকার গল্পটা সামনে আনার চেষ্টা করছে।
না, তৃণমূল কংগ্রেস শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে, কিন্তু সেটা হবে না, সেটাই বলছেন।
আমাদের না না, তাই তো গল্প, সেটাই বলছি, আমি তো সেটাই বলছি যে আমি ওদের কথাটাই বলছি। ওদের এখন বলতে হবে, এই যে ব্রিগেডের সভা হবে, সেই সভায় মানুষের যে ভিড় হবে, যে উত্তাল জনতা দেখতে পাবে, তাদের ওদের ভয় হচ্ছে, সেজন্য ট্রেন ক্যান্সেল করে দিচ্ছে।
হুম
নিজেদের সভার জন্য ট্রেন আসতে পারছে, মোদিজির বারাসাতের সবার জন্য স্পেশাল ট্রেন আসতে পারে, আমাদের সবার জন্য টাকা নেওয়ার পরেও ট্রেন আসতে পারে না। তাহলে ভয়টা কারা পেয়েছে বলো তো ভাই? আমি তথ্য দিয়ে কথা বলবো, আমি কোনো বেফালতু কথা বলতে চাইছি না। ওরা কথার মারপেচ করতে পারে, কিন্তু ভোটের বাক্সে মানুষ আমাদের সহায়তা করবে, মানুষ আমাদের সঙ্গে থাকবে, কারণ মানুষের জন্য লড়াইটা আমরা করছি। এবং আমরা একই সঙ্গে বলছি যেটা ওরা বলতে পারবে না, মানব পাচারকারীকে আমরা বলতে পারবো নিশীথ প্রামাণিক ব্যবস্থা নেওয়ার কথা, বলতে পারবো টাকা কে নিয়েছে, সারদা টাকা কে নিয়েছে, অধিকারী পরিবার, ওরা বলতে পারবে না। কিন্তু
বেশ, আমি এই বিষয়ে শেষ করবো যেহেতু সংক্ষিপ্ত সময় রয়েছে। আরেকটি মন্তব্য সামনে এসেছে এই ব্রিগেডকে ঘিরেই, যেটা খুব চর্চা রয়েছে যে তৃণমূল কংগ্রেস এখন ছন্নছাড়া অবস্থা রয়েছে, তারা নিজেদের কর্মীদের ধরে রাখতে পারছে না, মনোবল হারিয়ে ফেলছে কর্মীরা, নেতৃত্বরা, লোকাল লেভেলের যারা রয়েছেন তাদের যাতে আবার সেই আত্মবিশ্বাসটা ফিরে আসে সেই জন্য তাদের নিজেদের দলের কর্মীদের চাঙ্গা করার জন্য দেখিয়ে দেওয়া হচ্ছে যে এখানে একটা সভা হবে, তোমরা আসো সবাই, ঠিক আছে, এবার একটু সবাই লোকসভা ভোটে ভালো করে খেলবে।
না, এরকম করলে তো ওদের ক্ষেত্রেও আমরা একই কথা বলতে পারি। এই যে সভাগুলো হচ্ছে সেখানে আমরা তো বলতেই পারি যে ওরা বুঝতে পেরেছে যে কোনো ইস্যুতেই কিছু হচ্ছে না, তাই ওরা লোক নিয়ে যাচ্ছে এইভাবে, সেটা বলতে পারি। কিন্তু না, এভাবে বলবো না। বলবো এইভাবে যে 2021 সালে ভোটের আগে 34 জন সিটিং এমএলএকে নিয়ে গিয়েছিল বিজেপি, 34 জন, যদিও 13 জনকে আর সিট দিয়েছিল মাত্র, তারপরেও কিন্তু আমরা আরও বেশি ভোট নিয়ে জিতে এসেছি। তাই বলবো যত চোরেদের, যাদের তোমরা চোর বলছো, তাদেরকে নিয়ে যাও বাবা, যত পারবে নিয়ে যাও, তোমাদের উদ্দেশ্য সফল হয়ে যাবে যে তোমরা চোরেদের ঘর, আঁতুর ঘর করেছো, গোয়াল ঘর করেছো। ওরা ঠিকই বলেছে তো, যত গুন্ডাগুলো আছে তারাই তো গরু, তাদেরকে গোয়াল ঘর থেকে বেরোতে বলছে, ভয় দেখাতে বলছে মানুষকে। রুদ্রনীল অত বোকা নয়, ও বুদ্ধি করেই এটা বলেছে যে চলো চোর ছ্যাঁচোর জোচ্চোর যে সব বিজেপি তৃণমূল থেকে তোমাদের নিয়ে এসছি, তোমরা বেরো এবার, ওই ফাঁকা ঘরে দেখো গিয়ে ভয় দেখাতে পারো নাকি, আরও নতুন করে গল্প তৈরি করতে পারো নাকি, তাহলে দেখবে আমরা নতুন নতুন খবর করতে পারবো, আরও খবর করে আরও বেশি তোমাদেরকে বিব্রত করতে পারবো। কিন্তু মানুষ তো অত বোকা নয়। ফলে ওই 34 জন সিটিং এমএলএকে নিয়ে গিয়ে তোমরা মাত্র 13 জনকে টিকিট দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছিলে যে 100 জন আছে, 70 জন আছে তোমাদের সঙ্গে। ভোটের বাক্সে আমাদের রেজাল্ট হয়েছিল। এবারও তোমাদের বলে দিচ্ছি, তোমরা গতবার 18টা পেয়েছিলে, পরে শিশির অধিকারীকে নিয়ে গেছো, তার ছেলেকে নিয়ে গেছো, তারপরেও তোমরা এই বছরে 18টা ভোট, 8 আর 1 9 হতে পারে, অথবা 3 আর 5 8 হতে পারে, তার নিচে ভোট পাবে।
বেশ, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। খুব।